আজ কথা বলবো ব্লাশার নিয়ে। ব্লাশারের উপরে কিছু মানুষের ভালোবাসা আমাকে ভীষণভাবে মুগ্ধ করেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ব্লাশার নিয়ে একটা আলোচনা করা যাক, যাতে তোমাদের ভুলগুলো তোমরা ঠিকভাবে ধরে ফেলতে পারো। মেকআপ প্রফেশনে আজ আমার বেশ কয়েকটা বছর কাটলো, তার মধ্যে নানান রকম মানুষের সঙ্গে মিশতে মিশতে নানান রকমের মানুষের টেস্ট, মেকআপের প্রতি তাদের যে টেস্ট সেটা কিন্তু আমরা বুঝতে পারি। আমাকে একটু বেশি করে ব্লাশ দেবে, গালটা একটু যেন লাল লাল হয়ে যায়। কেউ বা আছে যারা বলে না দিলেই ভালো হয়। মেকআপ আর্টিস্টরা এই ভিডিওটা দেখছো, আমি বলবো তোমাদের প্রফেশনের জন্য এটা খুব ভালো হবে, এবং যারা মেকআপ আর্টিস্ট নও, বাড়িতে বসেই নিজের মেকআপ নিজেই করার চেষ্টায় আছো, তোমাদের জন্য আমার একটা ছোট্ট সাজেশন বা টিপস হিসেবে তোমরা এটা নিতে পারো। ব্লাশ ব্যবহারের ক্ষেত্রে আমাদের যে সমস্ত ভুলগুলো হয়ে থাকে, যেই সমস্ত দিক আমরা লক্ষ্য না করে ব্লাশটাকে ব্যবহার করি, সেটা কিন্তু আমরা ভুল করছি। ব্লাশারেরও অনেকগুলো শেড হয়, যেমন তোমরা তোমাদের ফাউন্ডেশন বাছাই করো, তেমনি তোমাদের ব্লাশের ক্ষেত্রেও একটু নজর রাখা উচিত। সব সময় মাথায় রাখবে, যাদের ফেয়ার স্কিন টোন আছে, যারা একটু বেশি পরিষ্কার বা ফর্সা, পিঙ্ক টোনের ব্লাশার যাবে। তবে যদি দেখো কেউ যদি মিডিয়াম স্কিন টোনের হয়েও পিঙ্ক কালারের কোনো ড্রেস পরেছে, তবে তাকে কিন্তু পিঙ্ক টোনের ব্লাশ দিতে পারো। বেসিক্যালি স্কিন টোন অনুযায়ী যদি আমি তোমাদেরকে এটাকে বোঝাতে চাই, তবে বলবো যারা ফেয়ার টোনের আছো, যারা পরিষ্কার আছো, তারা সবসময় লাইট কালারের ব্লাশ ব্যবহার করবে। যারা মিডিয়াম স্কিন টোনে আছো তারা মিডিয়াম টোনের ব্লাশ, আর যারা ডার্ক টোনে আছো তারা একটু ডিপ কালারের ব্লাশ ইউজ করবে। ব্লাশ নিয়ে আলোচনা করতে করতে আমার প্রায় আজ থেকে ছয় সাত বছর আগের কিছু কথা মনে পড়ল। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, যাতে তোমরা তোমাদের ক্ষেত্রে এই ভুলটা না করে ফেলো। আমারই একটা দূর সম্পর্কের আত্মীয় হয়, তার রিসেপশনে তো বেশিরভাগই মানুষ দেখবে বউ ভাতের দিন নীল, আকাশি এই ধরনের সেই রঙের শাড়ি খুব বেশি পরে। একটু লক্ষ্য করে দেখবে নীল কালারটাই খুব বেশি আমার মনে হয় পরা হয়।
তো দিদির রিসেপশনে যে মেকআপ আর্টিস্ট সাজিয়েছিলেন সে সত্যিই খুব ভালো সাজিয়েছিলেন, কিন্তু যেহেতু বলা হয় ব্লাশটা ড্রেস আর স্কিন টোন এটা মাথায় রেখে ব্লাশটা দিতে হয়, তো সে না ব্লাশটা হালকা নীল করে ফেলেছে। আমি বুঝতে পারিনি তখন বিষয়টা কী ছিল, কিন্তু এখন বুঝি। তো যার কাছ থেকে সে মেকআপটা শিখেছে তার কথার মানেটা বুঝতে পারেনি, সে তার মানেটা ভুল বের করে ফেলেছে, যে কারণে তার একটা ভুল হয়ে গেছে। তাই আমি সবসময় এটাই বলবো যে কোনো কাজ করার আগে ভালো করে সেটাকে বুঝবে, অথবা নিজে না বুঝতে পারলে প্রফেশনালি কারোর কাছ থেকে সেটা শুনে নেবে। কিন্তু এমন ভুলটা করো না যার জন্য তোমার পুরো পরিশ্রমটাই বৃথা হয়ে যায়।